জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় দশ বছরের সাজার বিরুদ্ধে bnp চেয়ারপারসন khaledazia আপিলের শুনানি শেষ হয়েছে। আগামীকাল বুধবার এ মামলার রায় ঘোষণা করবে আপিল বিভাগ। মঙ্গলবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ শুনানি শেষে রায়ের জন্য এদিন ধার্য করেন। আদালতে আপিলের পক্ষে শুনানি করেছেন সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট জয়নুল আবেদিন। চলতি বছরের মাঝামাঝি সময়ে জাতীয় সংসদ নির্বাচন সম্ভব হবে বলে মন্তব্য করেছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার রাজধানীর গুলশানে bnp চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। bnp মহাসচিব বলেন, নির্বাচন দীর্ঘায়িত করার প্রয়োজন নেই। চলতি বছরের জুলাই আগস্টের মধ্যেই নির্বাচন করা সম্ভব। ইসি গঠন হয়েছে, সংস্কার প্রতিবেদন জমা দেওয়া হবে। সেক্ষেত্রে bnp মনে করে এই বছরের মাঝামাঝি সময়ে নির্বাচন দেওয়া সম্ভব। দশ ট্রাক অস্ত্র মামলায় যাবজ্জীবন সাজার আসামি সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ পাঁচ আসামিকে খালাস দিয়ে রায় ঘোষণা করেছে হাইকোর্ট। এর আগে দশ ট্রাক অস্ত্র চোরাচালান মামলায় খালাস পেয়েছিলেন বাবর। এর ফলে তার মুক্তিতে আর বাধা রইল না। ডেথ রেফারেন্স ও আসামিদের করা আপিলের ওপর শুনানি নিয়ে মঙ্গলবার হাইকোর্টের বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত বেঞ্চ এ রায় ঘোষণা করেন। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর বাহাত্তরের সংবিধানের প্রয়োজনীয়তা আর নেই বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, কিছু দলের নেতাদের সংবিধান প্রীতি বেড়েছে, একই সঙ্গে তারা চাঁদাবাজি ও লুটপাট করে যাচ্ছেন। মঙ্গলবার দুপুরে নারায়ণগঞ্জ সোনারগাঁয়ের কাঁচপুরে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের দাবিতে পথসভা ও গণসংযোগে তিনি এসব কথা বলেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষিত সময় অনুযায়ী আগামী জাতীয় নির্বাচনের প্রস্তুতি চলছে বলে জানিয়েছে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। মঙ্গলবার রাজধানীর আগারগাঁয়ে কমিশন ভবনে ইউএনডিপির প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এ কথা জানান তিনি। ইসি সচিব বলেন, ভোটার তালিকা প্রণয়ন এবং নির্বাচনে কারিগরি সহায়তা করবে জাতিসংঘ ইউনিয়ন কর্মসূচি। এক্ষেত্রে আগামী দশ দিনের মধ্যে কি কি ধরনের সহযোগিতা দরকার তার তালিকা দেবে ইউএনডিপি।